আগস্ট মাসের 4 তারিখ আজকে, 2023 সাল। 3 নম্বর চালানের এই সমস্ত ফল যেগুলো এই গাছে আজকে ধরে আছে, এর আগে 2-3 লট ফল হয়ে গেছে। ছেলেপেলেরা গাছের গোড়া থেকে যে সমস্ত ঘাস বা আগাছা আছে সেইগুলিকে তুলতে ব্যস্ত এখন। প্রত্যেকটা গাছই সুন্দর পাকা ড্রাগন ফলে ভরে আছে, প্রচুর হয়েছে এবার। চারিদিকের গাছে এদিক ওদিক সব দিকেই মোটামুটি ফলে ভরে আছে। গাছে এই সমস্ত ফলগুলি দেখতে সত্যি খুব মজা লাগে। প্রতিটা গাছে এইভাবে ফল ধরে আছে। দারুণ, খুব সুন্দর। নতুন ফল এসছে, এর সঙ্গে নতুন কিছু ফুল আছে। হ্যাঁ, এই দিকে ফুলগুলি গতকালকে ধরা, মানে রাত্রিবেলাতেই হয়েছে এই সব ফুল।